দেশের উন্নয়নে রেমিটেন্স যোদ্ধাদের অবদান অনস্বীকার্য। পরিবার পরিজন থেকে শুরু করে নিজের দেশের মাটির মায়াকে পেছনে ফেলে তারা জীবনের সব কঠিন বাস্তবতাকে সঙ্গী করে ভিনদেশের মাটিতে কাজ করেন। আর তাদের এই কঠোর পরিশ্রম ও ত্যাগের বিনিময়ে উপার্জিত অর্থই দেশের অর্থনীতিকে সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রবাসীরা বাংলাদেশিদের একটি অন্যতম আয়ের চাকা। প্রবাসীদের জন্যই ফের বাংলাদেশিরা ঘুরে দাঁড়িয়েছে। আবারও বাংলাদেশকে প্রবাসীরা দেখিয়ে দিয়েছে, আমরা পরিশ্রমের অক্লান্ত পরিশ্রম দিয়ে অন্য দেশে গিয়ে নিজের পরিবার ছেড়ে, পরিজন ছেড়ে পাড়ি দিয়েছেন দেশ থেকে অন্য দেশে, অন্য দেশে পাড়ি দিয়েই পাঠাচ্ছে অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশে রেমিটেন্স। সেই রেমিটেন্স দিয়ে বাংলাদেশ আবার ঘুরিয়ে দাঁড়িয়েছে এবং বাংলাদেশের দেনা পরিশোধ করেছেন এই রেমিটেন্স দিয়ে। তো এই রেমিটেন্স যোদ্ধাদের সমস্যা সমাধান করার দায়িত্ব বাংলাদেশের সরকারের। কারণ বাংলাদেশের সরকাররা এই দেশের রেমিটেন্স যোদ্ধাদের জন্যই ঘুরে দাঁড়িয়েছে। বিভিন্ন দেশে বিভিন্নভাবে প্রবাসীরা সমস্যার ভিতরে রয়েছেন। সেই প্রবাসীরা অনেক জায়গায় গিয়ে হয়তো দালালের চক্করে পড়ে বৈধ হয়ে পড়েছেন। সেই প্রবাসীদের দিকে খেয়াল রাখতে হবে, বৈধতা দিতে হবে, ওই দেশের সরকারের সাথে কথা বলতে হবে বাংলাদেশ সরকারের। এ দায়িত্বটা বাংলাদেশের, কারণ প্রবাসীরা বাংলাদেশিদের অন্যতম একটি চাবিকাঠামো। এই প্রবাসীদের জন্যই বাংলাদেশ আজ সচল। অবশ্যই বিভিন্ন দেশে বিভিন্ন রকম প্রবাসীরা অবৈধ হয়ে পড়েছেন বিভিন্ন কারণে, অনেক সমস্যার ভিতরে রয়েছেন। এই দিকগুলো নজর দিবেন, যেমন মালয়েশিয়ার শ্রম বিভিন্ন জায়গায়, সৌদি আরব, মালয়েশিয়া, এই জায়গাগুলোতে বেশিরভাগ প্রবাসীরা অবৈধ হয়ে পড়েছেন। সে অবৈধ প্রবাসীদের বৈধ হওয়ার যেন সুযোগ দেওয়া হয়, সেই বিষয়টার দিকেও বাংলাদেশ সরকার খবর নেবেন। প্রবাসীরা বাংলাদেশিদের একটি অন্যতম চাবিকাঠামো। প্রবাসীদের পক্ষে Europebd সবসময় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন প্রবাস সম্পর্কে বা প্রবাসীদের সকল বিষয় সম্পর্কে আপনারা কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।